হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমি আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে এএসকে টেলিকম অ্যাপসের মাধ্যমে আপনি ড্রাইভ প্যাক হিট করবেন। তো ভিউয়ার্স, এএসকে টেলিকম থেকে কীভাবে আপনি ড্রাইভ প্যাক হিট করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আপনি চলে যাবেন আপনার ফোনের এএসকে টেলিকম অ্যাপসে। এএসকে টেলিকম অ্যাপসে আসার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো ভিউয়ার্স, এখানে একটি নোটিশ দেওয়া আছে, এটা কিন্তু আপনি অবশ্যই পড়ে নেবেন। এখানে দেওয়া আছে অ্যাডমানিতে ধামাকা ক্যাম্পেইন। তো ভিউয়ার্স, এখানে যদি আপনি 3000 টাকা অ্যাড করেন তাহলে কিন্তু আপনি প্রতি হাজারে 10 টাকা করে কমিশন পাবেন। মানে 3000 টাকা অ্যাড করলে পাচ্ছেন আপনি 30 টাকা, এবং একসাথে যদি আপনি 3000 টাকা অ্যাড করেন তাহলে প্রতি হাজারে আপনি 10 টাকা করে কমিশন পাচ্ছেন। যে কোনো লেভেলের ইউজার এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন। তো অংশগ্রহণ করার জন্য এখানে দেখুন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং নিচে অনেকগুলো অপশন আছে, এই সমস্ত কিছু আপনি এখান থেকে ভালোভাবে পড়ে নেবেন। তো ভিউয়ার্স, এটা পড়া হয়ে গেলে তারপরে আপনি এখান থেকে ক্রস বাটনে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ড্রাইভ প্যাক কেনার জন্য এখান থেকে আপনি ড্রাইভ অপশনে একটি ক্লিক করে দিবেন। ড্রাইভ অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু অসংখ্য অপশন আছে। এখানে দেখুন হাউস এবং স্পেশাল অফার, রবি গ্রামীণ, রবি এয়ারটেল, বাংলা লিঙ্ক। তারপর এখানে গিফট প্যাক আছে, গ্রামীণ, রবি এয়ারটেল, রবি ফ্যামিলি প্যাক এবং Airtel family pack, Robi gift offer, Airtel gift offer, স্কিটু, brilliant ও টেলিটক। তো আমি যদি গ্রামীণে ক্লিক করি তাহলে দেখুন আমি কিন্তু আমার গ্রামীণের সমস্ত ড্রাইভ প্যাকগুলো দেখতে পারবো। তো ভিউয়ার্স, এখান থেকে দেখুন শুরুতে একটি অফার দেওয়া আছে যে 799 টাকা আপনি 60 জিবি 700 মিনিট পাবেন 30 দিন মেয়াদে। এখান থেকে আপনার কমিশন হচ্ছে 170 টাকা। তো এখান থেকে আপনার ব্যালেন্স থেকে কাটা হবে 629 টাকা। তো ভিউয়ার্স, তারপরে দেখুন নিচেও কিন্তু অনেকগুলো অফার আছে। এখান থেকে আপনার যে অফারটি পছন্দ হয় আপনি সেই অফারটি কিনতে পারবেন। এখানে কিন্তু আপনি যত কম, সবচেয়ে কম দামে আপনি এখান থেকে এমবি মিনিট ক্রয় করতে পারবেন এবং অন্যের কাছে বিক্রি করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখুন একটি অফার আছে যে 200 জিবি 1800 মিনিট মেয়াদ 30 দিনের জন্য। এখানে কিন্তু আপনার কমিশন আছে 150 টাকা এবং আপনার কিনা পড়বে হলো এখান থেকে 1049 টাকা, এটার মূল্য কিন্তু আপনার 1199 টাকা। তারপরে আপনি এই অফারটি কিনলে এখান থেকে পাবেন 100 পয়েন্ট। তো ভিউয়ার্স, পয়েন্ট দিয়ে কি হয় সেই প্রসেসটা আমি ভিডিও লাস্টে দেখাবো, তো কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি অফার নেওয়ার জন্য আপনি যে অফারটি নিতে চাচ্ছেন সেই অফারে কিনুন অপশনে একটি ক্লিক করে দিবেন। তো আমি সাপোজ আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই অফারটি কিনবো, আমি আপনাদেরকে দেখানোর জন্য বলছি। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি যে নম্বরে প্যাকটি কিনতে চাচ্ছেন সেই নম্বরটি এখানে দিয়ে দিবেন। আমি আমার নম্বরটি দিয়ে দিচ্ছি। তারপরে আপনি এখান থেকে পরবর্তী অপশানে একটি ক্লিক করে দিবেন। পরবর্তী অপশানে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমার সমস্ত ইনফরমেশন দেখাচ্ছে। এখানে আপনার পরিমাণ 551 টাকা, কমিশন আছে 16 টাকা এবং আপনি এখান থেকে কয়েন পাবেন 50 কয়েন এবং আপনার অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স কাটা হবে 535 টাকা এবং এখান থেকে আপনি স্পেশাল অফার পাবেন 50 জিবি 30 দিন মেয়াদে, অল বাংলাদেশ সকলেই পাবে। তো তারপরে আপনি এখান থেকে পিনকোড প্রবেশ করান অপশনে ক্লিক করে আপনি নিশ্চিত করুন বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ড্রাইভ প্যাকটি কেনা হয়ে যাবে। তো ড্রাইভ প্যাক সাকসেসফুল হওয়ার জন্য 5 থেকে 10 মিনিট সময় লাগতে পারে, কারণ অন্যান্য যে রেগুলার অফারগুলো আছে সেগুলা মানে রিটেইলার সিম থেকে অটো হয়ে যায়। তো এটা মানে ড্রাইভ প্যাক কেনার জন্য এখান থেকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, অ্যাডমিন চেক করবে আপনার সমস্ত ইনফরমেশন ঠিক আছে কিনা, তারপর অ্যাডমিন আপনাকে অফারটি দিয়ে দিবে। তো ভিউয়ার্স, আপনারা মূলত এইভাবে সকল অফারগুলো কিনবেন। তো এখান থেকে আপনি যেই সিমের অফার কিনবেন সেই সিমের লোগোর উপরে ক্লিক করে দিবেন, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, যে অফারটি কিনবেন সেই অফারের উপরে আপনি ক্লিক করে দিবেন। শেষে যদি আপনাকে আমি ব্রিলিয়ান্টের কিছু অফার দেখাই, তো ব্রিলিয়ান্টে ক্লিক করে দিবেন। ব্রিলিয়ান্টে ক্লিক করলে এখান থেকে দেখুন অনেক অফার আছে। সুপার কল রেট যে কোনো নাম্বারে 35 পয়সা মিনিট কথা বলুন ব্রিলিয়ান্ট অ্যাপে, গ্রাহক 10% কমিশন পাবে। তো ভিউয়ার্স, আপনি যদি ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট খুলে না থাকেন তাহলে এখনই ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট করবেন এবং 35 পয়সা প্রতি মিনিট ভ্যাট সহ আপনি কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, তারপর এখান থেকে আপনি পয়েন্ট দেখবেন কিভাবে। পয়েন্ট দেখার জন্য আপনি এখান থেকে হোম অপশনে একটি ক্লিক করে দিবেন। হোম অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি যে ফ্রি নামক একটি অপশন আছে, ফ্রি নামক অপশনে একটি ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আপনার একটি অপশন আছে যে আপনি 10,000 কয়েনে পাচ্ছেন, আপনার মেইন ব্যালেন্সে 500 টাকা পাবেন। তো আপনার যখন 10,000 কয়েন হবে তারপরে আপনি এখান থেকে কয়েনের উপরে একটি ক্লিক করে দিবেন। এখানে দেখুন মানে আপনার মেইন ব্যালেন্সে টাকাটা অ্যাড হবে, 10,000 কয়েনে আপনি পাবেন 500 টাকা। তো ভিউয়ার্স, আপনার যদি 10,000 কয়েন থাকে তাহলে আপনি এখান থেকে নিশ্চিত করুন বাটনে একটি ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে 500 টাকা ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো আপনি এখান থেকে ফ্রিতেই 10,000 পয়েন্টে আপনি 500 টাকা মেইন ব্যালেন্সে পেয়ে যাবেন।
তো আপনি যদি এসকে টেলিকম অ্যাপস থেকে আপনি ড্রাইভ প্যাক কিনেন, আপনি কয়েনও পাবেন এবং সেখান থেকে আপনি পরবর্তীতে টাকাও পাবেন। কম দামে এমবি মিনিটও কিনতে পারছেন এবং আপনি পাশাপাশি কয়েন ব্যবহার করে আপনি এখান থেকে টাকাও নিতে পারছেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্ত। এসকে টেলিকম কিন্তু অনেক ভালো একটা অ্যাপ, সকলে এই অ্যাপসের অ্যাকাউন্ট নেবেন। অ্যাকাউন্ট নেওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি এসকে টেলিকমের একটি অ্যাকাউন্ট নিতে পারেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু সুপার ফাস্ট রিচার্জ হয়, এখান থেকে আপনি ক্র্যাশ কার্ড কিনতে পারবেন। ক্র্যাশ কার্ড কিনবেন কিভাবে সেটা কিন্তু আমার চ্যানেলেই দেওয়া আছে, অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।